Rangpur medical college হাসপাতালে ত্রিশ নং মহিলা ওয়ার্ডে ইনজেকশন পুশ করছেন ওয়ার্ড বয়। সাংবাদিকের ক্যামেরা দেখে মুখ ঘুরিয়ে কথা বলছেন অত্র ওয়ার্ডে ওয়ার্ডের কর্মরত সিস্টার। সিস্টার থাকা অবস্থা আপনি ইনজেকশন পুশ করতেছেন,
ওটা ফ্ল্যাশ দিলাম, এই যে স্যালাইন যাচ্ছে না তো,
হ্যাঁ, কত মিলিগ্রাম যাবে, কিভাবে যাবে, আপনি এটা জানেন কি?
স্যালাইন ইঞ্জেকশন দিইনি, স্যালাইন যাচ্ছে না, এখানে ফ্ল্যাশ দিচ্ছি।
এটা কি আপনাকে ইনচার্জ বলছে দিতে?
হ্যাঁ,
আপা, মানে আপনি থাকা অবস্থা, আপনি কর্মরত, আপনি এবং আপনি প্লিজ আপা একটু এদিকে তাকান।
আমি দেখি না উনি দিচ্ছে। না, আমি তাকাবো না, আমি তাকাবো না, আমি তো দেখিনি ও পাশে উনি
না না, আপনি যে এটা কেন, আপনি কেন আপনি কেন তাকে ইনজেকশন দিতে দিলেন একটু বলেন তো?
আমি তো দিতে বলি নাই রে ভাই, আপনি এসে আপনারা এসে হুটহাট করে এইভাবে
এইভাবে কেন? আমি তো এসেই দেখছি, আমি না না আমি তো এইভাবে এসে দেখছি আপা,
এটা তো হবে আমি তো দেখি না, আমি এই পাশে আমার কাজে ব্যস্ত,
মানে আপনার সঙ্গে সঙ্গেই কাজ করতেছে, আপনি দেখেননি, এটা কেমন কথা?
না আমি ও পাশে তো দেখি না, আমি এনার কাজ এনার
আচ্ছা আপনি উল্টো পাকাই বলেন, আচ্ছা উনি কি সিরিঞ্জ দিতে পারে? উনি কি দিতে পারে?
না, ওনার রাইটস নাই, কোনো দেওয়ার রাইটস নাই। এখন উনি ফ্লাশ দিচ্ছে, এটা তো আমি
বুঝতে পারছেন আপনার সিস্টার কি বলছে?
আচ্ছা ভুল হয়েছে এটা।
ওনার রাইটস নাই ফ্লাশ দেওয়ার।